আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি M Gazi আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি পর্দার ভিডিও। তো যারা বন্ধুরা আমার ভিডিওটি যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদের জন্য আজকে একটি পর্দার কালেকশন নিয়ে এসেছি, যেটা চায়না কাপড়, কিন্তু হেভি কাপড়, অনেক মোটা, ব্ল্যাক আউট ভেলভেট কাপড়ের কোয়ালিটি, কিন্তু দেখতে দেখা যায় মনে হয় যে কটন কাপড়ের একটা ভিডিও। তো বন্ধুরা যদি পর্দাগুলো লাগে আমাদের দোকানে আসতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে দিয়ে নিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রোড, নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠ এন্ড ভিউ। আর ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অর্ডার দিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আপাতত এই ডিজাইনটা নিয়ে একটা কথা বলবো আপনাদের সাথে, বা একটা ভিডিও দিব আপনাদেরকে আর কি। একই ডিজাইনের দুটি কালার, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, পাতার ডিজাইনের মধ্যে। খুব ভারী কাপড়, বাহিরের আলো বাতাস কিচ্ছু আসবে না, অনেক মোটা ধরনের একটা কাপড় আর কি। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
তো বন্ধুরা, এ হচ্ছে মূলত আমাদের এই পর্দার দুটি কালার। আমি তো আগেই বললাম যে একটি দুটি কালার, একটি হচ্ছে পেস্ট কালার, একটি হচ্ছে আকাশি কালার, দুটি কালার। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের আরেকবার বলে নেই, আমার ভিডিওতে কিছু আলগা নয়েস আসবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর হচ্ছে আপনারা এই কালারগুলো হচ্ছে সুন্দর, যারা একটু লাইট কালার করতে চান আর কি, রুমটা খুব লাইট ম্যাট আর কি, ওই রকম গ্লেজ নাই। অনেক কাপড়ে গ্লেজ আছে কিন্তু এটাতে গ্লেজ নাই। যে দেখেন ম্যাট একটা কালার, আর এই পাতাগুলা দিছে কিন্তু খুব সুন্দর, পেস্ট কালার বডির মধ্যে কফি কালারের একটা কম্বিনেশন করে, তারপরে একটা অ্যাশ টাইপের একটা কালার আছে, সিলভার টাইপের আর কি, যে কালারটা অ্যাশ না সিলভার, গ্লেজে সিলভার। এই যে আমি দূর থেকে দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে পেস্ট কালারটা। আর এই যে আমরা রিবন দিছি, দেখেন ডাবল রিবন দিছি, তারপরে পেস্টিং পাঁচ ইঞ্চি দেওয়া আছে, আইলেট, লেদার আইলেট, দামি উন্নত মানের যে আইলেটটা ওইটা দেওয়া আছে। তো একটু দেখেন, তো এই পাতাগুলো দেখেন, আগে কিন্তু এই ডিজাইনের কাপড়টা যেটা আসছিল এটা শার্টিন কাপড়ের মধ্যে আসছিল আর কি, ওটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখন এটাকে করে আনছে একটা কটন টাইপের একটা কাপড় আর কি, ভেলভেট জাতীয়, কিন্তু হেভি মোটা কাপড়। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু আরেক রকম। আপনি কিন্তু ইচ্ছা করলে দুই সাইডে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি একটা হচ্ছে ডিপ কালার আর একটা হচ্ছে লাইট কালার। তো যেটা মূলত আমরা রাইট সাইড ওইটা দিয়ে পর্দা বানাইছি, আর ব্যাক সাইডটা তো খুব সুন্দর একটা কালার কিন্তু, এই যে দেখেন, এই যে ব্যাক সাইডটার কালারটা একটা কফি টাইপের একটা কালার, কফি বা ব্রাউন এরকম টাইপের একটা কালার। তো এটা হচ্ছে পেস্ট কালারটা।
এবার আসি আকাশি কালারটার মধ্যে। এই হচ্ছে আকাশি কালারটা, একটু দূর থেকে আমি পুরো পর্দাটা দেখাই তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই যে এটা তো দেখেন পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া হয়েছে, লেদার আকাশি কালার আইলেট দেওয়া হয়েছে, তারপরে ডাবল রিবন দেওয়া হয়েছে। তো আমাকে অনেক কাস্টমারে বা অনেকজনই আপনারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই ডাবল রিবন পেস্টিং এটা দেখান কেন, এটা তো সবাই দেয়। না ভাই, রিবনটা আর পেস্টিংটা সবাই দেয় না, বুঝছেন? এটার মধ্যে কিন্তু এক একটা পর্দার মধ্যে প্রায় তিনশো টাকার মতো খরচ কমে যায়। আর যে আমরা যে আইলেটগুলো ব্যবহার করছি, ওই যে চাক্কিগুলোকে আইলেট বলি আর কি, যে আইলেটগুলো ব্যবহার করছি এগুলো দশ টাকা পিস আমরা কিনি, আবার এগুলো মার্কেটে চার টাকা পিসও পাওয়া যায়। তো আমরা কিন্তু আমাদের যেহেতু আমাদের দোকানে আমাদের বিজনেসটা হচ্ছে মেইন, আমরা অনলাইনে পার্ট টাইম দিই আর কি। এই যে দেখেন আমাদের দোকান, কত বড় দোকান। তো আমাদের বিজনেসটা হচ্ছে দোকানেই তো মেইন, তো আমরা ওইরকম একটা কোয়ালিটি রাখি যেন কাস্টমার আমাদের দোকানে একবার দেখে গিয়েও কিন্তু পরবর্তীতে ঘুরে যেন আসে। আর এটা কিন্তু হয়, এটা কিন্তু সবসময় আসে, তো আমরা ওই চেষ্টাটাই করি আর কি। আর যেটা বলতেছিলাম, এই যে পেস্টিংগুলো দেখেন, double pasting, double sorry double ribbon এবং পাঁচ ইঞ্চি পেস্টিং দিয়ে বানানো হয়েছে। দেখেন উপরটা কত সুন্দর ফুটে আছে। আর আপনি এই পর্দার মধ্যে পেস্টিংটা না দিলে কিন্তু কুচিগুলো রাউন্ড হয়ে থাকে না, যত রাউন্ড হবে ততই কিন্তু পর্দাগুলো সুন্দর লাগবে, কারণ এত দামি পর্দা। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি পর্দার প্রাইস দেন না, তো এখন থেকে আমি চেষ্টা করতেছি প্রাইসটা দিয়ে দেওয়ার জন্য। আর হয় কি মাঝে মধ্যে পর্দা প্রাইস ভিডিওর মধ্যে বলতে মনে থাকে না আর কি, তো ভিডিও করার সময় দেখা যায় অনেক কাস্টমার চলে আসে, তো তাড়াতাড়ি করতে গিয়ে প্রাইসটা বলা হয় না। তো এই হচ্ছে কালারগুলো। তো আমাদের দোকানে কিন্তু অনেকগুলো নতুন ডিজাইন, নতুন কালার, নতুন কাপড় ঢুকছে। ভিডিও দেবো ইনশাল্লাহ আস্তে আস্তে, একটু কাজেরও চাপ বেশি তার জন্য দেওয়া হয় না। তো ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনে অর্ডারও করতে পারেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট একুরেট আমরা দিতে চেষ্টা করি এবং যাই বেচতেছি, যা যাই কিছু অর্ডার পাইতেছি, আমাদের কাস্টমার এখন পর্যন্ত কোনো অবজেকশন নাই। আমাদের কমেন্টসগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের পর্দাগুলো বন্ধুরা। তো এইটারও আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটার ব্যাক সাইডটা হচ্ছে আকাশি কালার, ডিপ আকাশি কালার, হ্যাঁ ব্লু টাইপের একটা কালার আর কি। তো দুটি কালারই খুব সুন্দর। যারা লাইট কালার বা এবং আনকমন একটা কাপড়ের পর্দা নিতে চান তাহলে এই পর্দাগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।